ঝাল লাগছে? আষাঢ়ি ঝাল তো একটু ধক বেশি। এই যে এই সাইডে কত সুন্দর দেখছেন, আপনাদের এলাকায় তো প্রচুর পরিমাণে শাকসবজি হয়।
ভাইয়া এ নেন আমাদের পক্ষ থেকে ছোট একটা উপহার। আর রাবেয়া, রাবেয়া আসলে আমার ননদ অনেক লজ্জা পাইতেছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। নাও ভাবির পক্ষ থেকে, ঠিক আছে? ও আসলে একটু লজ্জা পায়,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
I
তো আজকে আমাদের বাড়ি দেখেন কতগুলো মেহমান আসছে। তো পরিচয় করাই দিই, এটা হচ্ছে আমার মামাতো বোন। এই রাবিয়া হাই দাও, ও খাইতেছে, লজ্জা পাইতেছে। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের হাজব্যান্ড।
Rabia
আর এটাকে তো চিনেন, হ্যাঁ, এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো এর আগে ভিডিওর মধ্যে দেখছিলেন, ও মাদ্রাসা থেকেই চলে আসছে আমার ফোন পাইয়া। তো আমাদের বাড়িতে হঠাৎ করেই, মানে আমার মামার বাড়িতে হঠাৎ করে আমার এই যে মামাতো বোনের বিয়ে, মানে বিয়ে হঠাৎ করে হয়ে গেছে।
মানে দেখতে এসে বিয়ে হয়ে গেছে।
তো ফিরে নিতে আসছে, এই জন্য ওদের নিয়ে আসছি আমি। শরম পাইতেছে সব। আরে রাবিয়া খাও, আচ্ছা খাই না।
Rabia
তো জুই আজকে একদম সকাল থেকে মানে কাজ শুরু করছে রান্না বাড়ার।
নাজি বাবা
তো আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ওদের জন্য করছি।
Rabia
এই যে এখানে গরুর গোশ, আলু ভাজি,
আলু ভাজি, শসা লেবু, আর এটা হচ্ছে ডিম, আর এটা হচ্ছে মুরগির গোস্ত,
এটা ডিম কিন্তু আপনাদের ফেভারিট একটা রেসিপি ছিল। এর আগে কিন্তু আপনারা অনেকেই বলছেন যে ডিমের রেসিপিটা খুব সুন্দর ছিল, তো পরবর্তীতে আবার এই রেসিপিটা দেওয়া হয়েছিল। আর এখানে রয়েছে কি পোলাও ভাত, সাদা ভাত।
পোলাও ভাত, আর এটা সাদা ভাত।
বাদ দাও
তো আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারছি, শুক্রিয়া।
বাদ দাও না না যাবে।
মামুনি কি খাচ্ছ? নাজিবা কিন্তু আজকে অনেক সুন্দর করে সাজছে, নতুন বউয়ের সাথে
রাবিয়া
ফুফু হয়।
যাবে বলে। কই নতুন বউ কখন আসবে আমারে বলতেছে বারবার।
রাবিয়া নতুন বউ
কই নতুন বউ? নতুন বউ সরম পাইতেছে। ভাত ভাত।
আমাকে একটা ধোতা দাও। রাবিয়া।
এই হচ্ছে আমার সবজি বাগান। এটা হচ্ছে বেগুন লাগাইছিলাম এখানে, কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়, এই জন্য এই যে ঘাস মারা বীজ দিছি, সব ঘাস মরে যাচ্ছে।
বেগুন নাই তো গাছে, কই বেগুন?
বেগুন ছিল মাশাআল্লাহ, অনেক বেগুন তুলছি, খাইছি। এই যে ছোট ছোট বেগুন সব আসছে, এই যে।
টমেটোর মতো দেখতে, টমেটো বেগুন।
তারপরে এই সাইডেও আছে, এই যে ফুল আসছে, অনেক বেগুন খাওয়া হয়েছে।
লাউ গাছও তো আছে দেখছি।
লাউ গাছ আছে, কিন্তু লাউ গাছে বান দিতে পারিনি। আয় হায় রে, আমার কুমড়াটি যে ফাইটে গেছে।
মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কুমড়াই ছিল, কিন্তু এই রোদের কারণে ফাইটে গেছে। আর একটাও ছিল এদিকে, এই কুমড়া পচিয়ে যাইতেছে, অনেকগুলো আসিল এর ভিতরে, সব পচি পচি পড়ে পড়ে যাইতেছে। আর এটা লাউ, তিন চারটা লাউ খাওয়া হয়ে গেছে। এখানে লাউ আসিল, ছোট ছোট লাউ দুটো আসিল। এই এই একটা আসছে, শিয়াল আবার লাউ খায়।
সে এলে নিয়ে যায় না, যেহেতু নিয়ে যেতে পারে। আর কি কি লাগানো আছে?
ওই ওই সাইডে কাঁচামরিচ, গতকালকে কাঁচামরিচ সাড়ে চার কেজি বেচছি। কাঁচামরিচগুলো ভালোই হয়েছিল। এ দেখছো বেগুন, এই যে আছে বহুত বেগুন আছে। এই যে সব আবার ফুল আইতাছে। কাল কিন্তু সব অনেক কাঁচামরিচ তুলছে এখান থেকে, প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে কাঁচামরিচ হয়েছিল। এই যে দেখছো ছোটো ছোটোগুলা রেখে দিয়েছিলাম, আবার বড় হয়ে যেতেছে, আবার বেচার মতো হয়ে যাইতেছে। তবে এই ভুঁইটা দেখলাম আমি একটা বিশ্লেষণ কইরা, সবজি সবজি খাতের মধ্যে ঝাল গাছগুলাই ভালো হইতেছে কেন। তো সামনের বার ইনশাল্লাহ দেখি।
ঝাল কেমন কাঁচামরিচে?
হ্যাঁ ভালো ঝাল আছে, তুমি তো ছোটো ঝালই করছো, আর এগুলো আর আছে যে একটু পক্ত মানে খাওয়ার মতো হয়ে গেছে, সেই ঝাল খাইলে বুঝতা। আর এটুক ফেলায় রাখছিলাম, এটুকু লাল শাক, তারপর সবুজ শাক ছিল, ওইগুলা বেশি বড় হয়ে গেছিলো আর নষ্ট হয়ে গেছিলো পাতাগুলা, পরে তুইলে পরিষ্কার হয়ে গেছে ঘাস মারা বিষ দিয়ে। তো তোমার ভাবি বলতেছে যে ভুট্টা লাগাই দিতে, তো আমি একটু কনফিউশন আছি যে ভুট্টা লাগাবো না সবজি করব, এই জন্য আর কি। এখানে আছে ই ছিল ডাটা, এই যে পুঁই শাক সব ই করে দিচ্ছি। এখানে একটা বান দেওয়ার দরকার, কিন্তু কনফিউশনের মধ্যে আছে বলেই হচ্ছে বানটা দিতে আসি না। একবার মনে যাইতেছে ভুট্টা লাগাইতে, একবার মনে যাইতেছে আবার সবজি করতে।
কি ঝিঙ্গা গাছ?
এটা হচ্ছে ঝিঙা, ঝিঙা গাছগুলাও নষ্ট হয়ে যেতেছে। কি মানে পোকা লাগতেছে, প্রচুর পরিমাণে পোকা। এই যে সাইডে ধান খেত আছে না, এই ধান খেতে যখন আছে পোকা লাগতেছে, বীজ দিতেছে, বীজ দেওয়ার পরে তো আর ধান খেতে পোকা থাকতেছে না, তখন চলে আইতেছে আমার এই সবজি খেতে। তারপর ওই যে আমার এদিকে সিম গাছ আছে, এই যে এদিকে উইজি গাছ আছে, উইজি গাছগুলো ভালোই হয়েছে, উইজিও প্রচুর খাওয়া যায়, খাওয়া হইতেছে। এই যে দেখছো উইজি ধৈরি সুন্দর সুন্দর উইজি আছে। তারপরে এই যে এই সাইডে সিম গাছ, মার্শাল্লাহ সিম গাছগুলো কিন্তু অনেক মানে ছড়াই গেছে এরিয়া নিয়ে।
ঝাল লাগছে? আষাঢ়ি ঝাল তো একটু ধক বেশি। এই যে এই সাইডে কত সুন্দর দেখছেন, আপনাদের এলাকায় তো প্রচুর পরিমাণে শাকসবজি হয়। এর মধ্যে কাঁচামরিচ ছিল প্রথমে, কাঁচামরিচ থাকা অবস্থায় বেগুন গাছ লাগাই দিয়েছিল। এখন তো বেগুন গাছে বেগুনের অনেক দাম, বেগুনে অনেক দাম, এই জন্য বেগুন লাগাই দিছে। দুইটাই পাইতাছে, বেগুন প্লাস আছে কাঁচামরিচ। তো আমি এইটু কি যে করবো কনফিউশনের মধ্যে আছি। জুয়ে একবার বলতেছে সব আছে ভুট্টা লাগাই দিতে, ভুট্টা লাগাইলে মানে মোটা অঙ্কের একটা টাকা পাওয়া যাবে। এই এখানে ভুট্টা লাগাইতে যাইতেছি না, তার কারণ হচ্ছে এই ভুঁইটা হচ্ছে ভাগে নেওয়া, এই জন্য আর ভুট্টা লাগাইতেছি না। হ্যাঁ জি আসতেছি, চলো। আজিফা ডাকতাছে, আসতেছি আম্মু।
ভাইয়া এ নেন আমাদের পক্ষ থেকে ছোট একটা উপহার। আর রাবেয়া, রাবেয়া আসলে আমার ননদ অনেক লজ্জা পাইতেছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। নাও ভাবির পক্ষ থেকে, ঠিক আছে? ও আসলে একটু লজ্জা পায়। তা আবার আসবা, হ্যাঁ, তোমার হাজবেন্ডের সাথে কিরা?
তুমি কি তাড়াই দিতেছ?
না, ওরা তো চলেই যাবে।
হ্যাঁ আমার মামা তো ভাইয়ের জন্য কই? হ্যাঁ
আগে দিয়ে দিছি।
রাগেই দিছ? আমরা মাঠের মাঝখানে থাকি, দেখছেন আমাদের কত সাহস। অনেকেই আছে এই যে রাস্তা দিয়ে যায়, বলে যে এরা কোন বাগ দিয়ে বেড়ায়, অনেক সময় বলে। তো আসবেন, হ্যাঁ ঘুরে যাবেন, আমাকে খুব ভালো লাগলো আপনারা আসে। তো প্রায় মাঝে মাঝে আসবেন, মন খারাপ যখন ইচ্ছা হবে তখনই চলে আসবেন। আমাদের রাস্তা পুরাটাই এখন রাস্তা। নাজিফা কো?
মোটরসাইকেল লাগতেছে, দাঁড়াও।
মোটর সাইকেলে দাঁড়াবে না।
দাঁড়া দাঁড়া, রাস্তা সাবধানে।
তা যাও রাবেয়া, সাবধানে আবার আইসেন, হ্যাঁ? হ্যাঁ যান, হ্যাঁ ইনশাল্লাহ যাবো।
আর ওটা ওটা একজন উঠে পড়ো। আর যান, টাটা। এই তবে টাটা আসা।